খাওয়া দাওয়া কম করছে তো সারাদিন ঢাইকে রাখছে হাটে নিয়ে আসার জন্য।
হ্যাঁ,
হতে পারে নিউ অ্যাডাল দুইটা।
তুমি কি কিনবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার সহযোগী ইসমাইল, তো ইসমাইল ভাই আজকে কবুতরগুলো দেখাবে। আজকে চলে আসছি সারদা কবুতর হাট, আজকে বৃহস্পতিবার। তো আজকে হাটে প্রায় ভালো ভালো কবুতর আসতে দেখলাম। আমি আর ইসমাইল ভাই আজকে দেখবো হাটটা ঘুরে, প্লাস আপনাদেরকেও দেখাবো। ইসমাইল ভাই কবুতরগুলো দেখাবে আমাদেরকে। চলেন নাকি ভাই? তো যে এখানে এক জোড়া কালার ম্যাচিং কবুতর দেখতে পাচ্ছি, দুইটাই সবুজ। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা। একটার কি চোখ হলুদ?
হ্যাঁ, একটা নটা চোখ হলুদ, মাদিটা
এই দুইটা কি ভাই কিনছেন না বিক্রি? কত হয়েছে এই দুইটা?
2800 কিনতে ভাই,
হ্যাঁ, এই দুইটা কিনা কবুতর। এই যে এখানে এক পিস দুবাজ কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কি নিলেন নাকি এটা?
দেখছি।
হ্যাঁ, একটু দেখান এদিকে কবুতরটা ভাই। কবুতরটা কিন্তু গেট আপ আছে।
হ্যাঁ, গেট আপ আছে।
কবুতর কি মানে দুর্বল নাকি?
খাওয়া দাওয়া কম করছে তো সারাদিন ঢাইকে রাখছে হাটে নিয়ে আসার জন্য।
এর জন্য এরকম মনে হচ্ছে। এই যে এখানে প্রায় আরো কবুতর আছে, খাঁচা নিয়ে বসে আছে। ওইটি কি কবুতর? ওইটি
চিনি নে।
জাতি আলাদা, কোন কয় জাত আছে ঠিক নাই।
ছেলের আর কাম নাই।
এদিকে আপনার মাল নাকি?
না, এক ভাই কিনবো তাই দেখতেছি। দারুণ চোখ,
চোখ কিন্তু দারুণ।
বয়স হলে আরো ওই সাদা হয়ে যাবে।
কিন্তু এখন গিরিবাজ আর হলো মানে আরগুলা মানে মিক্সার হয়ে গেছে। এখন গিরিবাজ কবুতর খুঁজে পাওয়াই মুশকিল, ভালো কোয়ালিটিরটা। ভাই এগুলান মানে কি জাতের সিরাজি?
এগুলি আসল সিরাজি, এগুলি ক্রস।
কসের এগুলো, এটি অরিজিনাল না? খাঁচা ঠিক তো মুখ বাইকেতে পারছিস নি দোস্ত।
উনি পলাবে
মাশাআল্লাহ। আসলে কি ছেলে উড়ি পালাবে?
তাহলে?
হ্যাঁ ইসমাইল, এই কি ছেড়ে দিতে পালিয়ে যাবে?
পলাবে।
যার বাড়ি করে তার বাড়ি চলে যাবে, তা যাবে না। ভাই এগুলোর দাম কত যাচ্ছে?
1500 দাম চাচ্ছেন। হ্যাঁ ভাই, আপনি ভিডিও করতে পারেন, সমস্যা নাই। এই যে দেখতে পারেন ভাইরাল ইসমাইল ভাই, ও হলো জানে না কিছু। চোখ কালো। ভাই কেমন দাম হলে কি দিবেন এগুলো? একটা বুঝে দেন আমার পর, তাহলে দিবে ইসমাইল ভাই।
1000 একদম।
1000।
কম সম আছে?
অংশ খুবই কম, বেশি দাম দর করা যাবে না। আপনি দাম দিলেন।
আচ্ছা রাখো, দেখছি পরে। 5-6-এর মধ্যে করা যাবে না? তাহলে আর কি বলবো। এই যে আরেক জোড়া ধরছে,
মাদিরা চোখটা দেখো, মাদির চোখটা
একটা চোখ সাদা একটা কালো। এই জন্য কবুতর কি বাচ্চা না মুরব্বি?
নিউ অ্যাডাল হতে পারে, নিউ অ্যাডাল দুইটা কিনলাম, দুইটা 500 টাকা।
তুমি কি কিনলে? কত হয়েছে দুইটা? এই কবুতর 500, দুইটাই নর না মাদি?
নর্মাদি।
নর মাদি। এই কবুতরের এত দাম?
এত দাম হওয়ার কারণ আছে, কিছু একটা তো আছে এখান, তো ভালো বলে লিছি,
আচ্ছা কি আছে একটু বলেন দেখি।
মনে হইতেছে খুব ভালো হবে। আর যার থেকে নিলাম সে বলে খুব বাজি আছে, আর পরিচিত লোক,
ও মানে ঘনবাজি হবে আর কি।
ঘন বাজি না, ওরা বাজি ভালো, ওই 2-3 ঘন্টা উঠতে পারে এরকম বলে নিলাম।
ও আচ্ছা, কবুতর দেখি কিন্তু মনে হচ্ছে না যে 2-3 ঘন্টা উড়বে, দেখি মনে হচ্ছে না।
খালি কালার দিয়ে ভালো লাগছে।
কালার দেখি কালারটাই চলে, তাছাড়া অন্য দিক দিয়ে চলবে না।
আচ্ছা আচ্ছা, গোল্লা রে ভাই।
তো দেন আমরা অন্য জাত দেখি। এই দুটি কি এক জোড়া নাকি চাচা? দুটি এক জোড়া। এগুলোর দাম কত দিয়েছেন? দুটি 2000। এত দাম চার কারণ?
ইসমাইল ভাইয়ের ফেসটা লাও, মাশাআল্লাহ, অসাধারণ মায়াবী চেহারা,
এই যে মায়াবী চেহারা, যে কোনো মেয়ে দেখলেই
একদম ওর পিছে লাইন দেয়া থাকে দুই চারটে পাঁচটা লক্ষ টাকার হাসি মারছে, লক্ষ টাকা।
ওরে বাবা, লক্ষ টাকার হাসি দোস্ত।
লে লে লে।
তো চাচা 2000 দাম না? 2000-এর নিচ বিক্রি নাই, কম নাই। এই যে এইটা বাই কর ইসমাইল, এই কবিতাটা দেখতে ভালো লাগছে। 800। এই কবিতাটা কিন্তু দেখতে ভালো লাগছে। আচ্ছা উড়াবাজি কিছু আছে এটার? সব ভালো না? এর দাম কত আছে? 1800 না 800? কত? এক পিস 2000। মাশাল্লাহ।
আজকে কবুতরের দাম
হাটেও কবুতরের দাম প্রচুর পরিমাণ, তো ভালো লাগছে,
খালি বাড়িতে না হাটেও এরকম দাম, সমস্যা নাই।
সমস্যা নাই না? এই যে এখানেও কিছু বাগড়া কবুতর আছে। এটি কি জাতের কবুতর?
জোড়া এটি সাদা গিরিবাজ জাতের দুটি।
গিরিবাজ ভাই, এগুলোর কি বাজি আছে? বাজি কেমন বাজি আছে? মানে নিচে না উপরে উড়া বাজি? এগুলোর দাম কত যাচ্ছেন? কত ভাই?
800।
800 দাম চাচ্ছে ভাই এগুলো। এই কবিতা একটা আনকমন কালার কবিতর। ও বাবা, আমি আবার মনে হচ্ছে খাঁচা সেরবো। ভাই রাখেন। এই যে পাগলা নর খেয়েছে খাঁচার মধ্যে। ইস, পুরা ভিআইপি। কালদম মাঝে একটা। চাচা হাত বাজির কবিতা আস নাকি এখানে? হাত বাজির নাই না? এটি নর না মাদি? নর কবিতর। না না, কয় পিস কিনলেন?
ছোট ভাই একটাও না।
কয় পিস কিনলেন? আজ একটা হয়নি?
না।
হ্যাঁ তাহলে হলো। এই যে এখানে একটা মাক্সি নর আছে, নরটা কিন্তু সুন্দর।
এখানে মুঠ মারি দি, বাজি থাকলে টাকা দিও, নাহলে কয়টা মিটাও, তাহলে আমি সঙ্গে মারছি।
হ্যাঁ
চলে গেলে আমার যাবে, বলো।
মিটাও মিটাও, সমস্যা নাই।
মিটাও, হ্যাঁ, মরি যাবে এখনই, তুমি মিটাও। তুমি তো বলছো কি না কিনতেই বলে অসুস্থ, তাহলে কি বলবো?
না না, আগে অসুস্থ বলা যাবে না।
অসুস্থ কবুতর দিব না তো, আর অসুস্থ কবুতর একটা পাবা না।
আরে ভাই এখানকার পুরি না লোক,
আমি দেখাই দিছি, মানুষ যদি বলে ভালো তাহলে টাকা দিও, আর নাহলে দেওয়া লাগবে না।
এরপর আর কোনো কথা নাই।
কয় টাকা দিবা তুমি বলো?
কবিতার দেবে?
তুমি আবার হাটের দিন ফেরত দিবা, খারাপ হলে কবিতার খেলে।
আচ্ছা
শুনো, আবার বাজি খারাপ হবে কিরকম? তুমি পর বান্ধি রাখি রাখি যেমনি মুঠ মারবা, কবিতার খেল হবে খারাপ। তারপরে আবার 2 দিন পর উড়াবার খেল হবে, যেটি নিয়ন্ত্রণ সেটি খেল হবে।
হ্যাঁ ভাইয়ের কথা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কথা ঠিক আছে।
হ্যাঁ, কবিতর তুমি পালো না, আমরা পালি, দু চারটি বাড়িতে আছে।
300।
অন্য টাইম হলে 300-র উপর থাকতো, এখন তো
ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি শেষ করে ফেলবো, আর বড় করবো না। আজকে হাট প্রায় সেই জমজমাট। এখানেও বেশ কিছু কবুতর দেখা যাচ্ছে। আমাদের সেই বুলবুল ভাই হাটে চলে এসছে। তো ভিডিওটি এই পর্যন্তই। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।